হলুদ হইলে কিন্তু এটা রাখবো, আর যদি হলুদ না হয় তাহলে কিন্তু আজকে ভেঙে ফেলাবো ভাই।
আচ্ছা ভাই, লাইভে
একশো লাইভ থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এই যে দেখেন, এটা অল্প সময়ের মধ্যে কত সুন্দর জুস রাখবে।
ডিসকাউন্ট করে দিব। আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ।
গ্যারান্টি কার্ড সবাই কিন্তু বলবে ভাই পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, সেটা কি হয় মৌখিক।
আচ্ছা, মৌখিক
আর এটা কিন্তু রূপসা কোম্পানি একটা গ্যারান্টি কার্ড দিছে, মধ্যে সব করতেছে।
একবারে লেখ।
হ্যাঁ, এই যে দারচিনি বিষয়টা দেখেন,
আজকে নাকি আটশো ওয়াটের ব্লেন্ডারে এই হলুদ করবে, যেটাতে কিন্তু পনেরোশো দুই হাজার ওয়াটেও হয় না। ভাই, এই আটশো ওয়াটে এই হলুদ করবেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই আটশো ওয়াটের আজকে হলুদ করে দেখাবো।
আচ্ছা, একটু করেন তো ভাই, লাইভে চলে আসলাম এটা দেখানোর জন্য।
লাইভে আছেন?
আটশো ওয়াটে নাকি হলুদ হবে।
জি, আপনাকে আমি কিন্তু দুপুরে বলছিলাম ভাই আটশো ওয়াটের একটা হ্যাভি ডিউটি ব্লেন্ডার নিয়ে আসছি, এটার মধ্যে কিন্তু আপনি হলুদও করতে পারবেন।
আচ্ছা ভাই, এই জন্য কিন্তু আমি বাজার থেকে নিয়ে আসছি হলুদ।
আচ্ছা, নিজে যদি কষ্ট করে নিয়ে আসছেন, আজকে আমি এখানে আটশো ওয়াটের ব্লেন্ডারে হলুদ করা যায় কিনা সেটা আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখাই দিবেন।
সব সময় কিন্তু ষোলোশো ওয়াট আর দুই হাজার ওয়াট নিয়ে কথা বলছেন, হলুদ করা যায়।
রাইট রাইট।
আজকে কিন্তু আটশো ওয়াটের মধ্যেও যে হলুদ করা যায় একদম অরিজিনাল ওয়াটার ব্লেন্ডার, সেটা আপনাকে আমি এখন দেখাই দিব।
আচ্ছা ভাই, দেখতেও তো একবারে পাওয়ারফুল লাগতেছে।
জি, পাওয়ারফুল মানে ভাই এটা যে একটা ব্লেন্ডার দেখাইতেছি, এটা হলো আপনার রূপসা কোম্পানি একটা ব্লেন্ডার।
আচ্ছা, রূপসা।
বাজারে এখন যত ধরনের কোম্পানি আছে ওয়াট এবং মডেলের সাথে কোনোটাই মিল নাই।
আচ্ছা
আমাদের যে ব্লেন্ডারটা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট আটশো ওয়াট এবং গ্যারান্টি যুক্ত।
দেখেন, অনেক দুই হাজার পনেরোশো ওয়াটও কিন্তু হলুদ হইতে চায় না, আর এইটা অরিজিনাল আটশো ওয়াট হয়েছে বিধায় এই হলুদ গুঁড়া হবে।
না, জি একশো পার্সেন্ট হবে ভাই।
আচ্ছা, একটু দেখাবো, করে দেখাবো
তারপর আবার করে দেখাবো আপনাকে, যেহেতু লাইভে আছে আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট করে দেখাবো।
অবশ্যই।
যদি হলুদ না হয় এই ব্লেন্ডার ভেঙে ফেলাবো আজকে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনাকে।
আচ্ছা, ভেঙে ফেলবেন, লাইভে আছে কিন্তু ভাই।
আমি লাইভে আছেন তো, লাইভটা একটু ক্যামেরাটা একটু ধরেন, আমি আপনাকে একটু করে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা একটু হলুদটা একটু করে দেখাবো।
এই যে দেখেন হলুদটা, এই যে এই ব্লেন্ডার, এটা এই জগটার মধ্যে করবো, ঠিক আছে?
আচ্ছা, জগ তো একদম একবারে পোক্তা মনে হচ্ছে।
এই যে ভাই এইটা হলো hundred percent stainless steel jug.
আচ্ছা,
এটা ব্লেডটা দেখছেন, চার কাটার ব্লেড।
চার কাটার ব্লেড।
এটার মধ্যে হলুদ, মরিচ, জিরা, দারচিনি, এলাচি যত ধরনের মশলা আছে এটা করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট
সামনে কোরবানি ঈদ তো, সবাই তো মশলা নিয়ে দৌড়াদৌড়ি করবে।
রাইট।
অনেকে বাইরে থেকে ভেজালযুক্ত মশলা কিনে, আর মশলা কিনলে নাকি কাঠের গুঁড়া মিক্স থাকে।
আচ্ছা
আজকে হলুদ বাইরে থেকে কিনে আনছেন আপনি, আপনাকে করে দেখাবো। তারপরে যে জিরা, দারচিনি, এলাচি, গরম মশলা, আদা রসুন, এই যে শুটকি রাখছি কি কারণে ভাই, অনেকে ব্লেন্ডারে শুটকি নাকি ভালোভাবে হয় না, দানা দানা থাকে, তাদের জন্য ভুলটা দেখা দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, এলাচি। আবার এই যে শুটকি মুটকি রাখছেন কেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু করে দেখাই।
এই যে দেখেন হলুদটা দিয়ে দিলাম, ঠিক আছে?
দেখেন, এই যে আমি যেটা হলুদ এনেছিলাম।
এই যে যে হলুদটা আছে এটা দিয়ে দিলাম, পরিমাণ হয়তো বা কম, লাইভটা দেখে করতেছি দেখে আপনার কম দিছি, জি এটা কম আছে দেখে কম করতে।
আচ্ছা আচ্ছা, একটু কম পেয়েছি, একটু কম নিয়ে আসছি আর কি।
এই যে দেখেন হলুদ হইলেই কিন্তু এটা রাখবো, আর যদি হলুদ না হয় তাহলে কিন্তু আজকে ভেঙে ফেলাবো ভাই একশো লাইভে।
আচ্ছা ভাই, লাইভে
জি ওই বলছি কিনা খেয়াল করেন,
হলুদ তো হচ্ছে
হইতেছে মানে ভাই অবস্থাটা দেখেন আপনি কি দিচ্ছেন ভাই, এটা মোটর আটকাবে না তো, কারণ বাংলাদেশে এই প্রথম রূপসা কোম্পানি যে ব্লেন্ডার টানছে টানা তিরিশ মিনিট চলবে, তারপরে যে মোটর বন্ধ হবে, এর আগে বন্ধ হবে না।
এবং মোটর তো আটকায় নাই কখনো। আচ্ছা আচ্ছা, টানা তিরিশ মিনিট চলবে,
টানা তিরিশ মিনিট চলবে, তারপরে যে বন্ধ হবে।
যতই শক্ত জিনিস দিই না কেন।
এই যে যত সব ভাই হলুদ, হলুদের উপরে তার কিছু নাই আছে, এটা যদি হলুদ গুঁড়া করতে পারেন আর মনে হয় না কোনো কিছু থাকবে।
আচ্ছা রাইট। আচ্ছা ভাই দেখেন একেবারে কিন্তু মাত্র দশ সেকেন্ড আমরা কিন্তু দিয়েছি, হলুদ কিন্তু একেবারে গুঁড়া করে ফেলেছে।
জি
আচ্ছা দেখেন সবকিছুই আপনারা করতে পারবেন। তাহলে অরিজিনাল আটশো ওয়াটেই কিন্তু হচ্ছে, কারণ অরিজিনাল।
ভাই, এই ব্লেন্ডার গুলাই বিভিন্ন ইম্পোর্টাররা চায়না বা ইন্ডিয়া থেকে যে অর্ডার দিয়ে নিয়ে আসে দুইশো পিস পাঁচশো পিস, একটা প্যাকেটের গায়ে জাস্ট লিখে দেয় আপনার দুই হাজার ওয়াট, আঠারোশো ওয়াট, ষোলোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে কাস্টমার তো মার্কেটে যাচাই করতে আসে না যে ভিতরে কতটুকু ওয়াট আছে বা কতটুকু মোটর আছে।
কতটুকু ওয়াট আছে? আচ্ছা
আপনাকে আমি বলে দিই ষোলোশো ওয়াট দুই হাজার ওয়াট কখনো কোনো ব্লেন্ডারে আমরা এখনো পর্যন্ত পাই নাই।
আচ্ছা, আমি যেভাবে হলুদ নিয়ে আসি আপনার কাছে, এইভাবে যদি কোনো কাস্টমার নিয়ে আসে আপনি করে দেখাইতে পারবেন তো?
জি জি একশো পার্সেন্ট ভাই, আপনি তো লাইভে আছেন, আমরা লাইভে করছি কিনা হয়েছে কিনা সেটা আপনাকে দেখাই দিলাম। আর কাস্টমার যদি কিনে এনে দেখে দেখে তারপর নিতে চায় সেইটা প্রমাণ করে দিব আপনাকে।
রাইট, হয়েছে কিন্তু। আচ্ছা সেইটাও কিন্তু পসিবল।
আর আপনাকে আমরা যেটা দেখাইছি এটা যদি একটু খেয়াল করেন, এটা আপনার রূপসা কোম্পানির একটা ব্লেন্ডার।
রূপসা ব্র্যান্ড।
রূপসা কোম্পানি কিন্তু আপনার বাংলাদেশে নতুন না, এটা হলো can filter এবং বাজাজ যে ব্লেন্ডার সেই গ্রুপের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কেন্ট, কেন্ট আরো যে ফিল্টারটা আছে,
এই যে জি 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 এই যে দেখেন গ্যারান্টি কার্ডে ওদের লেখা আছে দেখেন।
এই যে দেখেন অফিসিয়াল তাদের গ্যারান্টি কার্ড আছে, বাজাজ এবং কেন্টের একটা প্রোডাক্ট কিন্তু রূপসা।
জি জি
আচ্ছা, এবং এইটা পাঁচ বছর ওয়ারেন্টি না গ্যারান্টি ভাই?
মোটর গ্যারান্টি ভাই, বাংলাদেশে কোনো ব্লেন্ডারে আমরা দেখি না মোটর গ্যারান্টি, তাও আবার গ্যারান্টি কার্ড সহ।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ।
গ্যারান্টি কার্ড সবাই কিন্তু বলবে ভাই পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, সেটা কি হয় মৌখিক।
আচ্ছা, মৌখিক
আর এটা কিন্তু রূপসা কোম্পানি একটা গ্যারান্টি কার্ড দিছে, সারা বাংলাদেশ থেকে যেই শোরুম থেকে পাবেন আপনি সেখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন।
একবারে লেখা আছে। আচ্ছা, সেইখান থেকে।
আরেকটা বিষয় বলি ভাই, এই যে আটশো ওয়াট লেখছে এটা, এটা যদি কোনো জায়গায় আপনি যাচাই করতে পারেন যে আটশো ওয়াট নাই আছে কিনা বা কম আছে কিনা, কম হইলে যদি প্রমাণ করতে পারেন দুই লক্ষ টাকা পুরস্কার দিবে কোম্পানি।
আচ্ছা, আটশো ওয়াট আছে কি না? আচ্ছা, দুই লক্ষ টাকা পুরস্কার।
এটা হলো অরিজিনাল আটশো, আর এখন বাজারে যে দুই হাজার ওয়াট আর ষোলোশো ওয়াট ব্লেন্ডার আছে তাই সেটা তুলনা দিতে পারবো।
আচ্ছা, সেইটার সমানই কিন্তু দেখেন।
জি অরিজিনাল আটশো যে প্রমাণ করতে পারবো এটা কিন্তু আটশো নেই, দুই লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা তো আচ্ছা দেখেন এটা কিন্তু চারটা জার আছে।
জি
আচ্ছা, এটা মডেলটা হচ্ছে টর্নেডো, কালার আছে কিন্তু দুইটা।
তো দুইটা ফোর ইন ওয়ান এটা।
আচ্ছা, ফোর ইন ওয়ান,
আর এটা কিন্তু যদি একটা দেখেন ভাই আরপিএমটা দেখেন বিশ হাজার আরপিএম, কারণ আমরা অনেক বড় বড় ব্লেন্ডারে দেখছি আঠারো হাজার বিশ হাজার আরপিএম, এই আটশো ওয়াটের মধ্যে বিশ হাজার আরপিএম
বিশ হাজার আরপিএম। রাইট, তার মানে মিনিটে বিশ হাজার বার মোটরটা ঘুরবে।
পার মিনিটে বিশ হাজার বার ঘুরবে এটা।
আচ্ছা ওকে, হলুদ তো আমরা করলাম, এখন এই যে ভর্তা আছে, এই যে জুসও কিন্তু আমরা করে দেখাবো, এক এক করে আমরা করে দেখাবো।
জি হ্যাঁ জুসও করে দেখাবো। জি এই যে দারচিনির বিষয়টা আছে না, অনেক সময় যে বিভিন্ন পাঁচটা পাঁচ ছটা আইটেম মিলে একটা গরম মশলা করে, ভালোভাবে কিন্তু করা যায় না।
এরপরে এই যে দারচিনি ভাই। আচ্ছা রাইট। রাইট।
দারচিনিটা এর মধ্যে কিন্তু সবচেয়ে শক্ত।
আচ্ছা
আসলে দারচিনিটা কত পারফেক্ট ভাবে হয়, এবং এই যে এখানে কিন্তু আবার জিরা আছে ভাই, সব ব্লেন্ডার কিন্তু আপনার জিরা করা যায় না, ছোট ছোট জিরা ব্লেন্ডার পায় না, পানি দিয়ে করতে হয়।
আচ্ছা আচ্ছা, জিরাও আছে। এই যে ছোট ছোট জিনিস কিন্তু ব্লেডে পায় না। রাইট
অনেক মা বোনেরা কিন্তু পানি ছাড়া শুধু শুকনা জিরাটা করতে চান, তাদের জন্য বলবো আপনাকে আমি জিরাটাই প্রথমে একটু করে দেখাই।
রাইট। আচ্ছা ওকে, জিরাটা।
এই যে জিরার জন্য এই একটা জার আছে, হ্যাঁ, এটা চারটা জার থাকবে, এটা থাকবে একটা জিরার জন্য একদম ছোটটা।
আচ্ছা, এই চারটা জার, ছোট জার থাকবে।
এই যে জিরাটা দেখেন, এটা কিন্তু
ওকে, কালকে আসতেছি ভাই, অবশ্যই আসতে পারবেন, কালকে খোলা আছে ইনশাল্লাহ, সকাল এগারোটা থেকে রাত।
জি আজকে কিন্তু লাইভ দেখে যারা অর্ডার করবে ভাই তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে রাশেদ ভাই একটু খেয়াল করেন, আমরা জিরা দিচ্ছি, জিরাটা বাইরে থেকে কাঁচা এনে দিচ্ছি, আপনি কেউ ভাইজে দিতে চান সেটাও দিলে কিন্তু আরো ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জিরা দিয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা
জিরাটা নাকি ব্লেন্ডারে ভালোভাবে হয় না, ব্লেন্ডারে নাকি পায় না।
ব্লেডে নাকি পায় না।
আমি দেখেন একশো গ্রাম জিরা দিছি এখানে, মাত্র এক মিনিটও লাগবে না, এটাকে একদম পাউডার করে ফেলবো আমি।
আচ্ছা, একশো গ্রাম।
হ্যাঁ, এই যে খেয়াল করেন, আপনি খেয়াল করবেন বড় বড় মেশিন এর মতো এটার মধ্যে জিরা হয় কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
ভাই সবাই তো ব্লেন্ডার আনেন বাইরে থেকে, আঠারো হাজার বিশ হাজার পনেরো হাজার টাকা দামেরও ব্লেন্ডার আনেন, কিন্তু জিরাটা এত পারফেক্ট ভাবে হয় না।
রাইট। আচ্ছা, মাত্র দশ সেকেন্ড হয়েছে, দশ পনেরো সেকেন্ড।
সময় হয়েছে কতটুকু ভাই? তিরিশ সেকেন্ড, দশ পনেরো সেকেন্ড কিন্তু হয়েছে, এর মধ্যে অবস্থাটা একটু খেয়াল করেন। এই যে দেখেন ভাই, আমাদের ব্লেন্ডারটা একশো পার্সেন্ট কপার মোটরের, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আটশো ওয়াটের।
দেখেন স্মেলটা কিন্তু সেই আসছে জিরা। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আচ্ছা
আর এটার যে বুশটা অন্য কোনো ব্লেন্ডারের সাথে মিলবে না।
আচ্ছা, এটা কি বুশ?
এই যে দেখেন, এটা হলো রাবার বুশ, এটা কখনো ক্ষয় হয় না।
রাবার বুশ। আচ্ছা
এটা আপনি দেখা যায় অনেকদিন চলতে চলতে দেখা যায় গরম হবে, গরম হওয়ার পরে গলে যাবে, সেটা কোনো অপশন নাই এটাতে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন ড্রেনেজ সিস্টেমও আছে কিন্তু।
জি, এটা ড্রেন সিস্টেম আছে, অনেক সময় দেখা যায় কন্টেনার লিক থাকতে পারে বা আপনার পানি পড়তে পারে, এটা ভিতরে কখনো যায় না, সাইডে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অটো সার্কিট ব্রেকার তো দেওয়া আছে।
একশো পার্সেন্ট সেটা তো থাকতেই হবে ভাই, যেহেতু এত সুন্দর একটা ব্লেন্ডার, সার্কিট ব্রেকার আছে, এবং এটাতে কিন্তু আপনার এলইডি লাইট আছে, এলইডি লাইটটা আছে, আপনার পাওয়ারটা আছে কিনা আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইটও আছে, দেখতে পারবেন। আচ্ছা ওকে ভাই, যেহেতু নতুন একটা প্রোডাক্ট এবং জেনুইন আটশো ওয়াট, এইটার প্রাইস কত হতে পারে অনেকে জিজ্ঞেস করতেছে, এটা কি কোনো কুইজ আছে নাকি ভাই আজকে?
এটার মধ্যে কিন্তু টোটাল চারটা জগ। জি জি হ্যাঁ, প্রাইস ভাই কুইজ বলতে এটা প্রাইস কিন্তু আট হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকা আমরা সেল করছি।
আচ্ছা
আজকে কিন্তু সেই দামটা রাখবো না, কোম্পানি বলছে একটা অফার প্রাইজে দিতে।
আচ্ছা
আপনারা একটু দুই মিনিট একটা সময় দিলাম, আপনারা একটু ধারণা করেন এই আটশো ওয়াটের ফোর ইন ওয়ান এই ব্লেন্ডারটার দাম কত হইতে পারে, যার সাথে মিলে যাবে কোম্পানি কিন্তু আজকে একটা ব্লেন্ডারের সাথে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, যার সাথে মিলে যাবে তাকে কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, দাম কত হবে? আচ্ছা আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, যার সাথে মিলবে তার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর যারা কিনবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে না twenty five percent discount থাকবে?
জি টোয়েন্টি পার্সেন্ট ভাই, Twenty percent, কারণ এই প্রোডাক্টটা আমরা রেগুলারই যে দামটা আছে রেগুলার দাম থেকে লাইভ দেখে যারা অর্ডার করবে তাদেরকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
Twenty percent. আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন প্রোডাক্টটা হচ্ছে বাজাজ এবং কেন্টের একটা প্রোডাক্ট, কিন্তু রূপসা ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম।
জি
আচ্ছা, এইটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই প্রথম কোনো ব্লেন্ডারের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন
ভাই আমরাই দিতেছি, এবং আমরা বলতে কি এটা হলো কেন্ট, বাজাজ এবং আপনার রূপসা, যে কোম্পানির প্রোডাক্ট তিনটা প্রোডাক্ট আছে ওটা একটা গ্রুপের প্রোডাক্টই।
রূপসা। আচ্ছা
এটা পাঁচ বছরের মধ্যে যদি মোটর নষ্ট করে যান, জ্বলে যায়, পুড়ে যায়, ভেঙে যায়, যে কোনো সমস্যা হবে গ্যারান্টি কার্ডটা মেমোটা রাখবেন, আপনাকে সাতাশ হাজার চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে চেঞ্জ করে দিবেন।
আর এই ডিনারগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, এসএস এর, এবং ব্লেডটা কখনো ধার নষ্ট হবে না।
আচ্ছা, এসএস এর জার। আচ্ছা ভাই, তাহলে এখন কি করব?
এখন করি ওই যে দারচিনির কথা বললেন না, গরম মশলাটা সবাই যে কোরবানির সময় বেশি করে, দারচিনিটা এমনি আমি এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে?
দারচিনি, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দারচিনি, ওকে, দেখেন
একটু ভাঙিয়ে দিই। এই যে দারচিনিটাই অনেকে নাকি করতে চান না বা করা যায় না, ঠিক আছে?
করা যায় না। আচ্ছা, মানে এমন একটা ব্লেন্ডার যেটা কিন্তু আপনারা সবকিছু করতে পারবেন।
আমি আপনাকে দেখালাম ভাই যে কত মোটা মোটা। ভাই সবাই তো ওই যে স্টিল বুশের ব্লেন্ডার, ষোলোশো ওয়াটের ব্লেন্ডার এবং দুই হাজার ওয়াট ব্লেন্ডার কিনেন, আটশো ওয়াটের ব্লেন্ডারে যে সব কাজ হয় সেটা আমি আপনাকে করার জন্য এত আইটেম রাখছি।
আচ্ছা আচ্ছা, রাইট, সেটা আজকে দেখাই দিচ্ছি লাইভে। আচ্ছা, দারচিনি, আচ্ছা,
এই যে দারচিনি দিছি, চাইলে কিন্তু আরো ভরে দিতে পারবেন, একটার মধ্যে সব করতেছে। হ্যাঁ, এই যে দারচিনি বিষয়টা দেখেন, আপনার দারচিনি পাউডার হয়েছে ভাই বিশ সেকেন্ডে, বিশ সেকেন্ডে দারচিনি পাউডার হয়েছে, একদম ট্যালকম পাউডার এটা।
বিশ সেকেন্ডে। ও রে, দেখেন একেবারে।
এই যে এখন দিলে আপনি ফুলে উড়ে যাবে বিশ সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা, বিশ সেকেন্ডে।
এই যে দেখেন আপনি দারচিনিটা এটা রাখলাম, এই যে দারচিনির অবস্থাটা এখানে দেখেন।
আচ্ছা, ওকে, দেখেন,
এখন দেখেন বড় বড় মেশিন এর মতো হয়েছে কিনা।
আচ্ছা হয়েছে কিন্তু।
এইটা আর দুই মিনিট করেন আর এক মিনিট করেন, একদম বাইরে থেকে বড় বড় মেশিনে যেরকম করে আপনি সেরকম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা লাইভে আছি, একটু সময়টা শর্ট থাকে, আমরা দশ পনেরো সেকেন্ডের বেশি কিন্তু করি না।
জি জি
আপনারা চাইলে তিরিশ সেকেন্ড এক মিনিট করলেও কিন্তু আপনারা হয়ে যাবে।
করে দেন। হ্যাঁ জি, যেমন এটার মধ্যে কি গেল ভাই, হলুদটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হলুদটা,
আপনি চাইলে এটার মধ্যে হলুদ, মরিচ, জিরা, দারচিনি, এলাচি, লং, যত ধরনের ভিজা মশলা আছে, শুকনা মশলা আছে, এটা করতে পারবেন।
আচ্ছা, এইটাতে করতে পারবেন,
এটা তো করতে পারবেন, পরিমাণে কম হলে এটা, পরিমাণে বেশি হলে এটা।
বেশি হলে এটা দুইটা জার।
এই হলো দুইটা, ঠিক আছে?
আচ্ছা
তারপরে যাবে একটা হলো জুসের জগ, জুস লাচ্ছি সব, জুস লাচ্ছি, আদা রসুন, মাংসের কিমা সব এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, যেটা হচ্ছে বড় সাইজ। আচ্ছা আচ্ছা, এটাতে করতে পারবেন।
একটু বড় সাইজ, এটার মধ্যে কিন্তু আমি আজকে আপনাকে আদা রসুন করে দেখাবো।
আদা রসুন, আচ্ছা, এটা সবচেয়ে, আচ্ছা, এটা এটাতে করেছি।
সব সময় আমরা এটা করছি না, এটা করছি না, আজকে এটা করব।
আচ্ছা ওকে, আদা রসুন কিন্তু আমরা বাসার মধ্যে সবচেয়ে বেশি করি।
জি, একসাথে এটার মধ্যে এক কেজি আদা রসুন দিয়ে দেন না, এখানে জাস্ট আপনার হাফ কেজিরও একটু কম আছে, আমরা আদা রসুনটা দিয়ে দিলাম।
আচ্ছা, এবং আচ্ছা আচ্ছা, কিপটা হয়ে গেছেন গা।
এই আদা রসুন নয় কিপটা জন্য না ভাই, শর্ট টাইমে লাইভ করবো তো, এগুলো সবকিছু অল্প অল্প করে করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসএস এর জার কিন্তু।
হ্যাঁ
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন। দেখেন চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল আটশো ওয়াটের কিন্তু।
জি ভাই, অনেকে বলতে পারে ভাই জুসের জগে গিয়ে আদা রসুন করে কিনা, আসলে আদা রসুন হয় কিনা সেটার জন্য কিন্তু করা।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে কিন্তু এটার মধ্যে আদা রসুন করতে পারবেন।
করতে পারবেন।
এখন এটার মধ্যে করা যায় সেটা আমি দেখাই দিতেছি। আর জুস তো নর্মালি করা যায়, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একেবারে ফেটে ফুটে বেরোচ্ছে কিন্তু, দেখেন মানে খুব
তিরিশ সেকেন্ড সময় দেন না ভাই, তিরিশ সেকেন্ড পরে এটা দেখাবো যে এটার অবস্থাটা কি হয় ভাই।
খুব সুন্দর হচ্ছে তো,
খুব সুন্দর, মানে ভাই এটা ছয় কাটার একটা ব্লেড এবং জগটা কিন্তু অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট দেড় লিটার জগ, ঠিক আছে?
অনেক বড়, দেড় লিটার।
এই যে দেখেন তিরিশ সেকেন্ড সময় তিরিশ সেকেন্ড সময় নিলাম না, তিরিশ সেকেন্ডের আগে অবস্থাটা দেখেন কি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনারা এটার মধ্যে কিন্তু একসাথে আধা এক কেজি আদা রসুন করতে পারবেন। এই যে অবস্থাটা, এই যে অবস্থাটা দেখেন একদম পেস্ট।
এক কেজি দেখেন একেবারে পেস্ট হয়ে গেছে কিন্তু, দেখেন।
এটা হলো ভাই ওই যে পাটায় বাটা মশলা করে না বারবার পানি দিয়ে, এটা পাটায় বাটা মশলা থেকে অনেক সুন্দর হয়েছে কিনা বলেন ভাই।
রাইট, একেবারে পাটায় বাটার চেয়েও কিন্তু অনেক ভালো হয়েছে দেখেন, একেবারে চমৎকার, একেবারে দই হয়ে গেছে কিন্তু।
জি জি দই হয়ে গেছে।
আচ্ছা,
এখন এই যে আপনার আছে না ভর্তাটা, ভর্তা করবেন কোনটায় আপনি এই যে এইটা, ঠিক আছে?
ভর্তা। আচ্ছা, এই যে ভাই শুটকি ভর্তা খাই না মনে হয় এক বছর হয়েছে
এটা যদি মশলা করছি এটা বাদ দিয়ে দেই, নতুন আরেকটা নিয়ে দিলাম। শুটকি ভর্তা খান না তো পাটাপাটি বাটাবাটি ধরে।
ভয়ে।
আপনার যদি এরকম একটা ব্লেন্ডার থাকে ভাবির আর বারবার জ্বালাইতে হবে না ভাই, সবকিছু এটার মধ্যে দিয়ে দেন, শুটকি ভর্তাটা এটার মধ্যেই করেন।
আচ্ছা, জ্বালাতে হবে না। আচ্ছা, এইটার মতোই করে।
যত ধরনের শুটকি বাটাবাটির থেকে দিন শেষ।
আচ্ছা,
যেমন এই যে আমরা নর্মালি কি করি, আপনি মরিচ দেই, ঠিক আছে, এই যে শুটকি শুটকি গুলো দিয়ে দিলাম এবং ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, এই যে ধনে পাতা, এই যে শুটকি, আচ্ছা দিয়ে দিলাম। আচ্ছা
এটা হালকা একটু পানি দিতে হবে ভাই, ঠিক আছে, হালকা একটু পানি দিতে হয়, লিকুইড হয়ে যায় তো হালকা একটু পানি দিব আমরা,
আচ্ছা, হালকা একটু পানি দিব, বেশি পানি দিলে কিন্তু লিকুইড হয়ে যাবে। আচ্ছা দেখেন আপনারা যেভাবে বাটা ভর্তা খান পাটা পুতায় সেভাবেই কিন্তু করতে পারবেন।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে কি করে এই যে একটু স্বাদ মতো লবণ দিতে হয় ভাই, এইটাও দিয়ে দিলাম, ঠিক আছে, এইটাও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটাও দিয়ে দিলাম। আচ্ছা,
অনেকে ঝাল একটু কম খান, অনেকে একটু বেশি খান, যে যেরকম পরিমাণ মতো করতে চান আপনি কিন্তু ওইভাবে করতে পারবেন।
বেশি খায় করতে পারবেন, রাইট।
এই যে দিয়ে জাস্ট আপনার ঢাকনাটা একটু লক করে দিলাম।
আচ্ছা ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন?
এখন ভর্তার অবস্থাটা দেখে না,
আচ্ছা, এটা যেহেতু একেবারে ভর্তা করে ফেলবো, আচ্ছা হালকা আর একটু পানি দিতে হবে।
এই যে ভাই একটু পানি দিতে হবে, হালকা একটু পানি দিতে হবে
দেখেন আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন ভাই, স্মেলটা কিন্তু অলরেডি ছড়াই গেছে।
ভাই, একদম একদম ফ্লে ভাই ফ্লেভারটা অরিজিনাল মরিচের এবং শুটকির ফ্লেভারটা।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই সেকেন্ড বার তো একটু মনে হয় পানিটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন পাটায় বাটা যে মশলাটা, আর এই মশলা এই ভর্তাটা আপনি ভাতের সাথে খান, রুটির সাথে খান, পিঠার সাথে খান, সবগুলোর সাথে ভাই।
আচ্ছা, দেখেন একেবারে। আচ্ছা, এই ভর্তায় ও ভাই গরম ভাত পাওয়া যাবে এখন।
ভাই গরম ভাত তো অবশ্যই পাওয়া যাইবো, আপনি যদি খাইতে চান আইনে দেওয়া যাবে।
আচ্ছা
এটার মধ্যে আপনি করেন, আপনি শুটকি ভর্তা করেন, যে কোনো ভর্তা করেন, দারচিনি করেন, এলাচি করেন, লং করেন।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ ভাই একটা বিষয় এক কথা যেটা বলি, এই ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে, আলাদা জুসার কিনতে হবে না, আলাদা মশলা গ্রাইন্ডার কিনতে হবে না।
আচ্ছা, কিনতে হবে না, মানে একটা হলেই হবে।
আপনি এটার মধ্যে কি কি পাইতেছেন ভাই আমি আপনাকে বলি। এটা হলো এক লিটার দেড় লিটার জগ, এটার মধ্যে আপনি জুস, লাচ্ছি, চালের গুঁড়া করতে পারবেন এবং আদা রসুনও করতে পারবেন।
দেড় লিটার জগ। আচ্ছা, আদা রসুন করতে পারবেন।
এইটা একটা থাকে, ঠিক আছে, এটা একটা বড় জগ।
এইটা একটা বড় জগ। ওকে,
তারপরে থাকে আপনার আদা রসুন মরিচ পেঁয়াজ কিমা এবং শুকনো হলুদ, এটা একটা থাকবে।
আচ্ছা, শুকনো হলুদ, এইটা একটা থাকবে, দুইটা।
কয়টা গেল আপনার? দুইটা। তারপরে থাকে এই যে এইটাতে কি করছি, দারচিনি, এলাচি, হলুদ, মরিচ, জিরা, চালের গুঁড়া, যত ধরনের মশলা আছে পরিমাণে কম এটা, পরিমাণে বেশি এটা।
এই যে আমরা কিন্তু দারচিনি করেছি, এলাচি, আচ্ছা বেশি এটা তিনটা।
কয়টা গেল? দুই তিনটা। তারপরে থাকবে এই একটা প্লাস্টিকের জুসার।
ফ্রেশ জুসারের জগ।
ভাই সব সময় এই ব্লেন্ডারটাকে প্রাধান্য দিবেন এই কারণে, কারণ আমরা যখন জুস করি এইটার মধ্যে পানি ছাড়া জুস করা যায় না।
আচ্ছা, রাইট,
এই জগটা যদি এই ছাঁকনির ফিল্টার সহ থাকে, যত ধরনের ফল আছে, কমলা, মালটা, আনার, এটা কিন্তু ছাবা আছে।
আচ্ছা, এখানে তো আপনি পেঁপে রেখেছেন।
পেঁপে রাখছি, শর্ট টাইমের মধ্যে পেঁপে জুস করে দেখাবো, পেঁপের জুস।
আচ্ছা, পেঁপে জুস করে দেখাবো। আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা
এই ছাঁকনিটা দিয়ে যদি করেন তাইলে যেমন কমলা, মালটা, আনার যেটা ফলের মধ্যে ছাবা থাকে তখন এটা ব্যবহার করবেন, আর যখন না থাকবে তখন এটা খুলে যত নরম ফল, আমের জুস করেন, এখন বাঙ্গির জুস করেন, পেঁপের জুস করেন, সেই জুসটা আপনি এটার মধ্যে করতে পারবেন।
ছাবা থাকে, এইটা ব্যবহার করবেন। আচ্ছা আচ্ছা, এইটাতে করতে পারবেন।
এই যে দেখেন, আপনি চাইলে এটা করা যায়, কিন্তু এটা করলে পরিমাণে একটু বেশি করে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ফ্রেশ জুসার যেহেতু আছে, আপনারা ছাবাযুক্ত যে ফলগুলো আছে সেগুলো কিন্তু জুস করতে পারবেন, আর এটা খুলে রেখেও কিন্তু আপনারা জুস করে ফেলতে পারবেন।
এই যে জি জি
এবং পাশাপাশি রূপসার কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে ছয়শো ওয়াট।
ভাই, অনেক একটু ফ্যামিলি মেম্বার ছোট না, যে ভাই আমার এত ওয়াট দরকার নেই, এত পিস দরকার নেই।
রাইট,
আর ছয়শো ওয়াটের এটা কিন্তু আপনার তিনটা জগ, জুসের জন্য একটা থাকে, আদা রসুনের জন্য একটা থাকে, শুকনোর জন্য একটা থাকে।
তিনটা জগ। আচ্ছা আচ্ছা, শুকনার জন্য একটা থাকবে, ছয়শো ওয়াট,
এটা হলো আপনার ছয়শো ওয়াটের। এটার মধ্যেও কিন্তু কোম্পানি বলছে আজকে twenty percent discount দিতে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
twenty percent discount থাকবে।
তাও আবার কিন্তু সবসময় না, আজকে থেকে আগামী সাত দিনের মধ্যে যারা এই ব্লেন্ডারটা কিনবে, রেগুলার রেট কিন্তু ওনাদের গায়ে ফিক্সড প্রাইস একটা রেট দেওয়া থাকে, আমরা এই সেই রেট অনুযায়ী রেট থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, সাত দিনের মধ্যে লেখা আছে। আচ্ছা,
এই যে দেখেন, এটা অল্প সময়ের মধ্যে কত সুন্দর জুস হয় আর কি।
ডিসকাউন্ট করে দিব।
এই যে দেখেন, যত নরম ফলের জুস হোক না কেন রাশেদ ভাই, আপনি এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলবো প্যাকেট একটা প্রাইস দেওয়া আছে, সেটা আমরা দেখাবো।
এবং জি জি প্রাইস থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস থেকে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে দেখেন, আপনি কত শর্ট টাইমের মধ্যে আপনার জুসটা করলাম।
দেখেন জুস কিন্তু হয়ে গেছে।
আপনার আরেকটু সময় নিয়ে করলে, আরেকটু পানি নিয়ে করতে, আরেকটু স্বচ্ছভাবে করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো আপনি এটার সাথে পাচ্ছেন হলো একটা জুসারের জগ, একটা জুস লাচ্ছির জন্য জগ, একটা হলো আপনার আদা রসুনের কন্টেনার, একটা শুকনা কন্টেনার।
জুসের জগ, ওকে, শুকনা কনের চারটা জার, চারটা জার।
আবারও বলি, এই যে হলো, এটা হলো আপনার চারটা, চারটা চারটার মধ্যে এই ব্লেন্ডারটা আপনার থাকলে আলাদা কোনো জুসার কিনতে হবে না, আলাদা কোনো গ্রাইন্ডার কিনতে হবে না, একটার মধ্যে সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিনতে হবে না। এবং দেখেন আটশো ওয়াট হেভি ডিউটি মোটর, এটা হচ্ছে পাঁচ বছরের মোটরের কিন্তু আপনার গ্যারান্টি পাচ্ছেন। চারটা জার থাকবে। আর যেটা হচ্ছে রূপসা ছয়শো ওয়াট, সেটার প্যাকেটটা আমরা একটু দেখাই দিই।
জি, সেটার প্যাকেটটাও যদি একটু দেখতে চান ভাই, এই যে এটা, এইটার কিন্তু একটাই কালার হয়, যাদের ফ্যামিলি মেম্বার ছোট অল্প অল্প মশলা করতে চান তাদের জন্য এটা Two star.
আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে টুইস্টার।
আর এই যে আপনার কালার দেখতেছেন, এই দুইটাই কালার একই রকম, ঠিক আছে, একটা মেরুন কালার, একটা ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন কমেন্টে অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে হবে না।
জি
দেখেন যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা শেয়ার করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
আপনারা নিঃসন্দেহে কিন্তু এই রূপসাটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে বাজাজ এবং কেন্টের একটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল।
আবারও দেখে দিই গ্যারান্টি কার্ড। বাংলাদেশে কোনো কোম্পানির আমরা মনে হয় না এই গ্যারান্টি কার্ড দিয়ে আপনাকে প্রোডাক্ট বিক্রি করবে, রূপসা সারা বাংলাদেশে আজকে হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা ভাই, চিটাগং সঙ্গে হোম ডেলিভারি হবে কিনা?
যারা লাইভ দেখে সাইফুল এক্সপ্রেস চ্যানেল দেখে দেখবেন তাদের জন্য অবশ্যই স্পেশালি ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাঁচ বছরের গ্যারান্টি কার্ড আপনারা অবশ্যই বুঝে নেবেন।
আচ্ছা
এই গ্যারান্টি কার্ডটা থাকলে সারা বাংলাদেশের এই ক্যান্টের রূপসা বা বাজাজের শোরুম থাকলে সেখান থেকে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এখন ছয়শো ওয়াট যেটা আছে সেটার প্রাইস কত থাকবে আজকে?
জি, ছয়শো ওয়াটের প্রাইসটা আপনি যদি ভাই একটু কমেন্টে বলবেন কেউ কোনো ধারণা দিচ্ছে কিনা।
আচ্ছা ভাই, এখন বললে তো হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটু রেটটা দেখে দিই।
আচ্ছা আচ্ছা, ছয়শো ওয়াট।
এই যে ছয়শো ওয়াট ব্লেন্ডার, ওদের কিন্তু অফিসিয়ালি একটা রেট আছে, ঠিক আছে?
আচ্ছা
সেই রেট থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব বলছি। এই যে দেখেন, এই যে ছয়শো ওয়াট রেট কত আছে একটু খেয়াল করেন,
আচ্ছা, ছয়শো ওয়াট, এইখানে লেখা আছে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
পাঁচ হাজার আটশো টাকার থেকে আমরা যদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেই, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু সব ক্ষেত্রে না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আজকে থেকে সাত দিনের মধ্যে যারা কিনবে তাদের জন্য।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আচ্ছা, সাত দিনের জন্য। আচ্ছা,
আর সব সময় আপনার গায়ে রেট যেটা আছে সেটা রেডি থাকবে।
সেটা রেডি থাকবে।
পাঁচ হাজার আটশো, এখান থেকে মাইনাস টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিলাম, কত আসে?
আচ্ছা, চার হাজার ছয়শো চল্লিশ,
চার হাজার ছয়শো চল্লিশ, চল্লিশশো ডিসকাউন্ট চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা হলে অরিজিনাল ছয়শো ওয়াটের এই রূপসার ব্লেন্ডারটা নিতে পারবেন।
আচ্ছা, ডেলিভারিও ফ্রি, মাত্র চার হাজার ছয়শো টাকায় অরিজিনাল ছয়শো ওয়াটের এই ব্লেন্ডার,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে। জি, মাত্র সাত দিনের জন্য টোয়েন্টি পার্সেন্ট এই ডিসকাউন্টটা থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপরে আসেন এই যে আটশো ওয়াটটা, যারা একটু হেভি নিতে যাচ্ছে চারশো, এই যে এটা দেখেন, এটাও রেট, আবার কিন্তু একটা স্ক্যান আছে, এটা দেখতে পারেন অরিজিনাল প্রোডাক্ট আপনাকে আমরা দিতেছি কিনা।
আচ্ছা, আটশো ওয়াটে যেটাতে আমরা কাজ করে দেখালাম সবকিছু। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন রেট আছে কত, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো।
সারা বাংলাদেশ যে যেখান থেকে কিন্তু রেট ফিক্সড আট হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা, কিন্তু সাত দিনের জন্য
সাত দিনের মধ্যে যারা এই চ্যানেল দেখে অর্ডার করবে তাদেরকেও আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আট হাজার দুইশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, দাম আছে কত দেখেন,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো ষাট টাকা,
ছয় হাজার পাঁচশো ষাট, ষাট বাদ ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো আগামী সাত দিনের জন্য twenty percent free, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ছয় হাজার পাঁচশো, delivery charge free. আচ্ছা ওকে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। ভাই অর্ডার করার সিস্টেম কি, আমরা কোথায় আছি সেটা একটু দেখাই দিব।
জি, এটার অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলায় সাতাত্তর এবং আটাত্তর নম্বর শপ।
আচ্ছা আচ্ছা
চাইলে সরাসরি এসে দেখে নেবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিব।
আচ্ছা,
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে। মোহাম্মদ আবুল কাশেম আছে আমাদের সাথে, চট্টগ্রাম রাঙ্গুনিয়া কি ডেলিভারি দেওয়া যাবে কিনা?
জি, সারা বাংলাদেশ যে যেখান থেকে নিতে চান ভাই, প্রবাসের কাস্টমার আমরা সবসময় বেশি পাই।
উনি দুবাই থেকে দেখতেছে। রাইট,
কি কারণে? বাইরের থেকে ভাইরা যখন এই ব্লেন্ডারটা নেয় দশ হাজার বারো হাজার টাকা পড়ে যায়, তখন দেখা যায় নষ্ট হইলে এটা ঠিক করা যায় না।
পড়ে যায়। রাইট,
আমাদের কাছে নিলে কি এই গ্যারান্টি কার্ডটা থাকলে চট্টগ্রাম না সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছেন এই গ্যারান্টি কার্ডটা থাকলে আপনি চেঞ্জ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ নিতে পারবেন।
কোনো ব্লেন্ডার আপনাকে গ্যারান্টি দিবে না, দিবে মেমো, দিবে মুখে গ্যারান্টি।
রাইট।
আমরাই একমাত্র দিচ্ছি এটার সাথে গ্যারান্টি কার্ড।
আচ্ছা, তাহলে প্রাইসটা আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে চার হাজার ছয়শো টাকা ছয়শো ওয়াট, আর যেটা হচ্ছে আটশো ওয়াট ছয় হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি
সাত দিনের মধ্যে যারা অর্ডার করবেন, যারা সরাসরি আসবেন তারাও কিন্তু এই অফারটা পেয়ে যাবেন।
অবশ্যই।
আর ঠিকানাটা আবার একটু দেখা দিচ্ছি, Rasel electronics, Dhaka Newmarket city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর হচ্ছে সাতাত্তর। যারা কমেন্ট করেছেন আপনারা মিলিয়ে নেবেন, যার সাথে মিলেছে অবশ্যই কিন্তু আপনারা যারা কিনবেন আরো টোটাল ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
জি, যার সাথে মিলে গেছে, কেউ যদি আমাদের বলতে পারেন যে ভাই আপনার সাথে আমার সাথে মিলে গেছে, আমি একটা ব্লেন্ডার নিতে চাই, তাকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।